So hello friend, welcome back to another video. তো আজকে আমি অ্যাকচুয়ালি যে ব্যাপারটাকে নিয়ে বা যে বিষয়বস্তুটাকে নিয়ে অ্যাকচুয়ালি আলোচনা করব, সেই বিষয়বস্তুটা অ্যাকচুয়ালি এটা পুরোপুরি আমার নিজস্ব মতামত এবং এর সাথে অনেকে হয়তো সহমত হবে এবং অনেকে হয়তো সহমত হবেও না। তো এটাতে আমার কোনো যায় আসে না, বাট যেটা আমার পার্সোনাল, যেটা আমার মনে হয় যে পার্সপেক্টিভ, আমার মনে হয় সেটা রাখা উচিত। এবং এটা শুধুমাত্র যে শাহরুখ খানের ক্ষেত্রে বলে তাই নয়, কারণটা হচ্ছে যে শাহরুখ খানের যখন টাইম আসে বা শাহরুখ খানের যখন ন্যাশনাল অ্যাওয়ার্ড জেতে তখন সবকিছু ফেয়ার, এবং যখন অন্য কোনো অভিনেতা সেই জিনিসটাকে প্রাপ্তি লাভ করে তখন সেটা অনেকটা নাক সিটকানো ব্যাপার হয়ে যায়। তো এই যে প্রবলেমেটিক ব্যাপারগুলো, আমার মনে হয় যে এগুলো একটুখানি সরানো উচিত। মূলত শাহরুখ খানকে দু হাজার তেইশ সালে তার অভিনীত ছবি Jawan সিনেমার জন্য বেস্ট অ্যাক্টর হিসাবে মনোনীত করা হয়েছে ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য, এবং এই তেত্রিশ বছরের তার কেরিয়ারে তার প্রথম পাওয়া ন্যাশনাল অ্যাওয়ার্ড এটা। এবার বক্তব্য এটা যে শাহরুখ খান কি অ্যাকচুয়ালি ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং একজন অভিনেতা হিসাবে Deserve করে সেই জায়গাটা প্রাপ্য, বা শাহরুখ খান কি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য, বা সে এতদিনের কেরিয়ারে যেরকম কাজ করেছে সে কি অবশ্যই যোগ্য কি অযোগ্য, সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। দেখো, মূলত শাহরুখ খান তেত্রিশ বছরের কেরিয়ারে অনেক রকম ভেরিয়েশনে কাজ করেছে এবং শাহরুখ খান এমন একজন একমাত্র অভিনেতা যে এক্সপেরিমেন্ট করতেও পছন্দ করেছে। সে নানান চরিত্র ও এক্সপেরিমেন্ট করেছে, নানান রকমের ক্যারেক্টার প্লে করার প্রচেষ্টা করেছে। ইভেন রিসেন্ট টাইমে, মানে লাস্ট কিছু বছর আগে যখন শাহরুখ খানের অ্যাকচুয়ালি ফ্লপ সিনেমা চলছিল, তখন শাহরুখ খান অনেক রকমের সিনেমা, অনেক রকমের ভেরিয়েশন কাইন্ড অফ সিনেমা করার প্রচেষ্টাও করছিল। তো সেই সময় শাহরুখের সিনেমাগুলো চলছিল না, কারণ শাহরুখকে লোক যেভাবে পছন্দ করেছে সেইভাবেই লোক দেখতে প্রস্তুত ছিল। তো যাই হোক, সেটা আলাদা কথা। বাট শাহরুখ তার কেরিয়ারে অনেক ভালো ভালো সিনেমাও করেছে, যার মধ্যে সর্বোচ্চ আমি স্বদেশকে রাখি, চাক দে ইন্ডিয়াকে রাখি। তো এরকম অনেক সিনেমা আছে যেখানে শাহরুখ খান ভালো পারফরমেন্স দিয়েছে এবং সেই সমস্ত সিনেমাগুলো দুর্ভাগ্যবশত কোনো সিনেমায় সেগুলোর জন্য কিন্তু শাহরুখ খানকে কখনোই ন্যাশনাল অ্যাওয়ার্ডে মনোনীত করা হয়নি। শাহরুখ খানকে মনোনীত করা হয়েছে কিসের জন্য? Jawan সিনেমার জন্য। Jawan সিনেমা, যে সিনেমাটাকে নিয়ে যখনই আমাদের, যে সিনেমাটার নাম যদি আমাদের মাথায় আসে তো দুটো জিনিস মাথায় আসে, একটা হচ্ছে অনিরুদ্ধের বিজিএম এবং অপরটি হচ্ছে এই সিনেমাটা হাজার কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করেছিল। এছাড়া এই সিনেমাটা নিয়ে না শাহরুখ খানের অভিনয় নিয়ে কথা বলা হয়, না শাহরুখ খানের অভিনয় করার মতো এমন কিছু স্কোপ ছিল, না অ্যাটলিস্ট এমন কিছু দেখিয়ে দিয়েছে যা এরকম ভালো অ্যাকশন সিকোয়েন্স আমরা আজ পর্যন্ত দেখিনি। তো যেটা আনফেয়ার সেটা আনফেয়ার। অনেকে বলবে আল্লু অর্জুন তাহলে পুষ্পার জন্য কেন পেলো? একটা কথা বলে রাখি যে পুষ্পার পার্ট ওয়ান যদি তোমরা দেখো, সেখানে চরিত্রটার মধ্যে করার মতো অনেক কিছু ছিল, সেখানে ট্রান্সফরমেশন অনেক ছিল, সেখানে একটা ওভার the top ক্যারেক্টারকে সে যেভাবে রিয়েলিস্টিক ওয়েতে প্রেজেন্ট করছে, এটা বড় বড় অভিনেতারাও করতে পারবে না। তো আল্লু অর্জুন যেটা করেছে সেটার জন্য অ্যাকচুয়ালি সে সেটা ডিজার্ভ করে। বাট জওয়ানের শাহরুখ খানের যে চরিত্রটা ছিল, ওই চরিত্রটা কোথাও গিয়ে মানে বিজয় সেতুপতির ক্যারেক্টারও তাকে ওভারশ্যাডো করে দিয়েছে। তো এইরকম একটা কাইন্ড অফ চরিত্র ছিল। আমার মনে হয় না যে শাহরুখের এই ক্যারেক্টারটার জন্য শাহরুখ খান কখনো ডিজার্ভিং ক্যান্ডিডেট একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার জন্য। শাহরুখ খান তেত্রিশ বছর কেরিয়ারে তার তেত্রিশ বছর লেগেসির জন্য সে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য, সেটা আমিও মানি। শুধু শাহরুখ খানই কেন, এরকম তার সাথে মানে একসাথে কাজ করেছে এরকম অনেক অভিনেতা আছে যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড কখনো পায়নি। এবং আমি তো মনে করি যে শাহরুখ খান যতটা যোগ্য, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ততটা যোগ্য, মিঠুন চক্রবর্তীও ততটা যোগ্য ছিলেন যিনি আগের বারে পেয়েছেন। তো এরকম অনেক অভিনেতা আছে যারা অনেক বেশি যোগ্য, কিন্তু তারা অনেক বছর পর তারা সেই মানে ন্যাশনাল অ্যাওয়ার্ড গ্রহণ করেছেন তাদের লেগেসির জন্য, সেটা আলাদা ব্যাপার। বাট শাহরুখ খানকে যে কারণের জন্য দেওয়া হয়েছে সেই সিনেমার কোনো ক্যাটাগরিতে সেই সিনেমাটা নমিনিতেও মানে আসার যোগ্য নয়। ইভেন শাহরুখ খানের জওয়ানের পারফরমেন্সের থেকে ধারাক টু এর সিদ্ধান্ত চতুর্বেদীর পারফরমেন্স অনেক ভালো। এটা কখনোই মানে মেনে নেওয়া যায় না যে শাহরুখ খান জওয়ান সিনেমার জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। শাহরুখ খান ন্যাশনাল অ্যাওয়ার্ডের যোগ্য, তার তেত্রিশ বছরের লেগেসিকে মেনটেন করে, তার ডাঙ্কির পারফরমেন্সকে দিয়েও যদি মানে মেনটেন করে যদি একবার ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া যেত, সেটা আমি একবারও হলেও চোখ বন্ধ করে মেনে নিতাম। বাট জওয়ানের জন্য অন্তত নয়। মানে জওয়ানে তার কোনো পারফরমেন্স সেই রকম নয় যে জওয়ানে মানে শাহরুখ খানকে তাহলে মানুষ চেনেই না। শাহরুখ খান তার থেকে অনেক বেটার কিছু ডেলিভার করতে পারে। শাহরুখ খান দেবদাসের মতো সিনেমা করেছে যেখানে তাকে মাল্টিপল এক্সপ্রেশন একটা সিনের মধ্যে ডেলিভার করতে হয়েছে। শাহরুখ খান স্বদেশের মতো সিনেমা করেছে যেখানে ওই ক্যারেক্টারটা ওই ক্যারেক্টারটার মধ্যে ওই রকম হিউমার বা ওই ক্যারেক্টারটার মধ্যে ওরকম একটা ইন্টেলিজেন্সি এবং তার সাথে সাথে গ্রামের লোকের সাথে মিশে যাওয়া, এই প্রত্যেকটা জিনিস এইগুলো সচরাচর কোনো অভিনেতা পারবে না। তো সেইগুলোর জন্য তাকে কখনো ন্যাশনাল অ্যাওয়ার্ডে মনোনীত করা হয়নি বা সেই সিনেমাগুলোকেও কখনো হিট করা হয়নি। বাট জওয়ানের জন্য কোনোদিন এটাই মেনে নিতে পারি না। এবং অ্যাকশনের দিক থেকে যদি ডিপার্টমেন্টে বলা যায় তাহলে বিক্রম এই সমস্ত সিনেমার কাছে তো জওয়ান তার ধারের কাছেও না। বিক্রমের যেরকম ক্যারেক্টার, ইভেন দু হাজার তেইশ সালে অ্যানিম্যাল এসেছিল, অ্যানিম্যাল অবশ্যই যেরকম রণবীর কাপুর পারফরমেন্স করেছে, যেরকম রণবীর কাপুর পারফরমেন্স দিয়েছে, আমি একদম ব্রুটালিটির সাথে বলছি যে রণবীর কাপুরের ওই পারফরমেন্সটা মাথায় রেখে কখনো শাহরুখ খানের জওয়ানের সাথে ওই দুটো জিনিস ম্যাচ করা যায় না। রিসেন্ট টাইমে লাল্লান টপে একটা ইন্টারভিউ চলছিল, সেখানে আমির খান একটা কথা বলেছিল, যেটা কথাটা একদমই সত্য, যে এখানে অ্যাকচুয়ালি যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয় সেই অ্যাওয়ার্ডগুলোতে সেই পার্সনটাকে দেওয়া হয়, সেই পার্সনের কাজটাকে দেখে দেওয়া হয় না। তো এই জিনিসটা কোথাও গিয়ে মিলে যাচ্ছে, এই জিনিসটা কোথাও গিয়ে এই জিনিসটার সাথে আমি সহমত। এবং আমি এরকম নয় যে শুধুমাত্র এটা শাহরুখ বলেই আমি ভিডিও করছি, এটা যে কোনো অভিনেতা যদি এই জিনিস হতো এবং সে যদি আজকে যদি আমির খান যদি সিতারে জমিন পারের জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পায় তাহলে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো, কারণ ডিজার্ভিং নয়। সিতারে জমিন পর ওই লেভেলের সিনেমা ছিল না যেটা তারে জমিন পর বা থ্রি ইডিয়টস বা কাইন্ড অফ লাগান এই সিনেমাগুলো যে জিনিসটা বা দঙ্গল যে জিনিসটা যে ইম্প্যাক্টটা ফেলতে পেরেছে, সেরকম কাইন্ড অফ সিতারে কিন্তু নয়। সিতারে ভালো সিনেমা, বাট সিতারেতে আমির খানের পারফরমেন্স সেরকম ছিল না। তো যেটা ফ্যাক্ট সেটা তো ফ্যাক্ট, সো সেটা তো মেনে নেওয়াটাই আমাদের মনে হয় যে প্রযোজ্য। তো দেখার যে এটা নিয়ে কে কি কমেন্ট করে সেটাই দেখার। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো, নিজের যেরকম মতামত আছে তোমরা জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাঁচ টাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.